আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। দেশ প্রবাসের প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। সাজ্জাদ সিলেট ভাই জানতে চেয়েছেন, কিছুদিন আগে আমি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ি। কয়েকদিনের চিকিৎসাতেই আমার কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যায়, কিন্তু অসুস্থতা বেড়েই চলছিল। তখন আমি মান্যত করি যে এই রোগ থেকে মুক্তি পেলে এক লক্ষ টাকা মাদ্রাসার গ্রোবা ফান্ডে দান করব। আল্লাহর রহমাতে এখন আমি সুস্থ, তবে এখনও মান্নতের টাকা দান করা হয়নি। আরও কিছুদিন পর তা দান করার ইচ্ছা। এদিকে আবার আমার সম্পদের জাকাত পর্ব পূর্ণ হয়েছে। আমার জানার বিষয় হলো, আমি কি এক লক্ষ টাকার বাদ দিয়ে বাকি সম্পদের জাকাত দিব, নাকি তা সহ পুরা সম্পদের জাকাত দিব? ভাইটির উত্তর, জাকাতের হিসাব থেকে মান্যতের এক লক্ষ টাকা বাদ দেওয়া যাবে না, কেননা অনাদায়ী মান্যতের টাকা জাকাতের হিসাব থেকে বিয়োগ হয় না। সুতরাং আপনি ওই এক লক্ষ টাকা সহ জাকাতযোগ্য পুরো সম্পদের জাকাত আদায় করবেন।